চেষ্টা করছি যে হেলথ কেয়ারটাকে অনেক বেশি অ্যাক্সেসিবল করার চেষ্টা করছি। আর এখন তো ধরেন এই যে ফোনের মাধ্যমে দুনিয়ার সবকিছু হয়। আমি গত প্রায় এক সপ্তাহ ধরে ঢাকায় আছি, আমার মিটিং টিটিং সব আমেরিকায় আছে, আমাদের দুবাইতে অফিস আছে, দুবাইয়ের অফিসে মিটিং করছি, সব এই ফোনের মাধ্যমেই করছি। কাজেই এই যে একটা টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, এটাকে কিভাবে হেলথ কেয়ারে ইউজ করা যায় সেটাই আমাদের প্রথম দিককার কাজ। আস্তে আস্তে আরো বড় স্কেলে আমরা কাজ করব। আমি অনেক বড় স্বপ্ন দেখা মানুষ, আমি স্বপ্ন দেখি একদিন ধরেন বাংলাদেশের পরে হয়তো নেপালে আমরা কাজ শুরু করব, ইন্ডিয়ায় করব, পাকিস্তানে করব, দুবাইতে করব, ঘানায় আমাদের বেশ অ্যাক্টিভিটি আছে, ঘানায় আমরা কাজ করব। বিশ্বব্যাপী আমাদের ডক্টর কার্যক্রম ছড়িয়ে পড়বে, এটাই আমাদের সুদূর প্রসারী পরিকল্পনা। এখানে আপনাদের সবার দোয়া এবং আশীর্বাদ কামনা করি। আমি কাউসারের কাছে ব্যাক করছি।
ধন্যবাদ। আমি একটু ডাক্তার সোহানা ইসলামের কিছু কথা শুনতে চাচ্ছি, সোহানা মাকসুদের, যে ডিজিটাল হেলথ সিস্টেমে বাংলাদেশে যে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন এবং সেখানে কতটা কাজের সুযোগ একজন ডক্টর হিসেবে অনুভব করেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি ডক্টর সোহানা মাকসুদ। আমি ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস পাশ করেছি। পাশ করার পরে ওই সময় মানে পাশ করার পরপরই কোভিড চলে আসে। তো তখন আসলে মানুষজন হাসপাতালে এমনি সাধারণ যে চিকিৎসা বা অন্য প্রবলেমগুলোর জন্য যেতে ভয় পেত যে কোভিড এফেক্টেড হওয়ার চান্স থাকে। তো তখন মানুষ আস্তে আস্তে মানে অনলাইনে ডাক্তারদের সাথে কমিউনিকেট করার চেষ্টা শুরু করলো, কারণ ওই সময় লকডাউন হয়ে গেল, ছোটখাটো সমস্যা বা ইমার্জেন্সি, রাতে অনেক সময় বাচ্চাদের যে প্রবলেমগুলো হয় যে হঠাৎ করে জ্বর, খিঁচুনি, এগুলো নিয়ে প্যারেন্টস খুব ওরিড হয়ে যায়। তো তখন আর কি আস্তে আস্তে মানে বাংলাদেশে 2020-এ যখন কোভিড আসলো, আমি তখনই আসলে ডাক্তার হয়েছি। তো তখন আমি একটা টেলিমেডিসিন মানে কোম্পানির সাথে কাজ শুরু করলাম। পাশাপাশি বাংলাদেশে তখন অনলাইনে টেলিমেডিসিন হেল্প আর কি ওরা প্রোভাইড করতো স্বাস্থ্য বার্তায়, আমি ওখানে জয়েন করি। জি। তো ওখানে প্রথমে শুধু কোভিডেরই ট্রিটমেন্ট দিত। তো আমি ওখানে কোভিডের ট্রিটমেন্টের পাশাপাশি দেখলাম যে অন্যান্য প্রবলেমের জন্য মানুষ ফোন করছে এবং এটা সম্পূর্ণ ফ্রি ছিল। হ্যাঁ, যে কেউ ওখানে ফোন করে ডাক্তারদের সাথে কমিউনিকেট করে আমরা ট্রিটমেন্টও প্রোভাইড করে দিতাম, কোনো টেস্ট লাগলে টেস্ট দিতাম এবং হিউজ কল ছিল। হ্যাঁ, মানে একটা পেশেন্টের সাথে কথা শেষ হতে না হতেই আরেকটা কল ওয়েট করতো, এইভাবে আর কি। তো ওখানে আমি কিছুদিন কাজ করলাম। এরপরে আমি মানে তখন আমি দেখলাম যে বাংলাদেশের মানুষের রেসপন্স খুব ভালো। বাংলাদেশে এখন আসলে সবার কাছে ইন্টারনেট এভেলেবেল, হ্যাঁ, সবার কাছেই অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবল এবং মানুষ পছন্দও করে, হ্যাঁ, যে একটা হাসপাতালে যাওয়া আসার সময় ডক্টরের সিরিয়াল নেওয়া, ওরা এসব হ্যাসেল থেকে তারা আর কি অনলাইনে বেশ প্রেফার করে। এই তো আমি আর কি আমার ওয়ার্কিং জার্নিটা বলতেছি খুব অল্প। আর তারপরে আমি একটা অনলাইন মানে একটা কোম্পানির সাথে কাজ শুরু করলাম, ওটাও টেলিমেডিসিন। ওখানেও আমরা দেখলাম যে ওখানে আরএমজি, যেটা ওই যে রেডিমেড গার্মেন্টস সেক্টর, ওদেরকে আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করতাম, প্রান্তিক কৃষক যারা, তাদেরকে আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করতাম। এবং আমি যে কোম্পানিটাতে কাজ করতাম ওই কোম্পানিটা রবি, গ্রামীণ ফোন, হ্যাঁ, সিনজেন্টা, এরকম বিভিন্ন কর্পোরেট কোম্পানিরও এমপ্লয়িরা আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিত ওভার ফোন। আর আমাদের এমনি ডক্টরও ছিল, সঠিক প্রাইভেট, আর এমনি যে ডক্টর ছিল ওনারা আবার বাসায় যেও মানে ওইরকম যদি বেড রিডেন কোনো পেশেন্ট থাকে যে নড়তে চড়তে পারে না বা বড় ইনজুরি আছে বা বয়স্ক পেশেন্টকে, তো এগুলো আমরা কন্ডাক্ট করতাম অনলাইনেই। হ্যাঁ, তো আমার গত 4-5 বছরে আমি অনলাইন টেলিমেডিসিনে আমার মোটামুটি এরকমই এক্সপেরিয়েন্স। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে মানুষ এখন মানে হেলথ কেয়ার সিস্টেমটা আসলে ইজিলি ওভার ফোন, আমরা যেমন আগে টাকা লেনদেন ব্যাংকে যেতে হতো, এখন কিন্তু আমরা এটিএম বুথ থেকে নিচ্ছি, বিকাশ, নগদ, আরো এরকম অনেক ই আছে আর কি। তো ডাক্তারদের হেল্পটাও মানুষ মানে অনলাইনে প্রেফার করছে। হ্যাঁ, এবং এটা আমরা ইমার্জেন্সি সার্ভিসও দিতে পারছি। রাত্রি 3টায় কিন্তু আমি পেশেন্ট দেখছি, 4টায়ও পেশেন্ট দেখছি। হ্যাঁ, আমি জেগে আছি, আমি অ্যাভেলেবল, আমাকে আমার পেশেন্ট আসতেছে, আমি তাকে আমার সার্ভিসটা প্রোভাইড করতে পারতেছি। হ্যাঁ, এরকম আর কি। তো ভাইয়াকে তো আমি চিনি, উনি আমার মেডিকেলেরই সিনিয়র, ঢাকা মেডিকেলের। তো ভাইয়াকে আমি মানে আমি যখন ঢাকা মেডিকেলে চান্স পাইছি তার আগে থেকেই আমি চিনি। ভাইয়া লেখালেখি করতো, আবার আমার বাসা যেখানে ওখানে ভাইয়ার একটা হেলথ ক্যাম্প হয়েছিল, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়তাম, আমি তখন থেকে ভাইয়াকে চিনি। তো আমি এই ডক্টরগিরি সম্পর্কে আর কি ভাইয়া যে কাজ করতেছে এটা আমি মানে জানতে পারছি কয়েক মাস আগে। তা আমি আসলে ভাইয়াকে আমি জানাইছি যে আমি এটার সাথে কাজ করতে চাই, আমার কিছু এক্সপেরিয়েন্স আছে কিছু, তো আমি সেই এক্সপেরিয়েন্সটাতে এখানে মানে এখানে কাজে লাগাতে চাই, এই আর কি। সেই হিসাবে এখানে আসা। ডক্টর গিরির জন্য শুভকামনা, আর আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি চাই ডক্টর সাব্বির হচ্ছে যেহেতু পাবলিক হেলথে আছে, পাবলিক হেলথ মানে হচ্ছে জনস্বাস্থ্য, মানুষের যে এই যে ডায়রিয়া বাংলাদেশের পাবলিক হেলথের একটা বড় কনসার্ন ছিল। ইভেন এই যে আমরা যে অ্যান্টিবায়োটিক খাই বা চিকিৎসায় যে পাবলিক হেলথের জনক বলা হয় কলেরাকে, একটা রোগকে, যেটা হচ্ছে ইউকেতে এটার জন্য হচ্ছে যে পাবলিক হেলথ এডুকেশন শুরু হয়েছে। তো পাবলিক হেলথে কাজ করলে হচ্ছে মানুষের যে সমস্যাগুলো ওষুধে আসার আগেই সারায় ফেলা যায়, যেটার জন্য হেলথ এডুকেশন এবং তার সাথে রিলেটেড যে এডুকেশনটা পেলে যে পণ্য বা সেবাটা তাকে গ্রহণ করতে হবে সেটার অ্যাভেলেবিলিটিটা এনশিওর করা। তো সে ধরনের বিভিন্ন প্রজেক্ট নিয়ে সে কাজ করছে, রিসার্চ করছে। উনি হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে পাশ করছে। ওর সাথে আমার পরিচয় অনেক দিনের, আমরা একসাথে ক্যাডেট কলেজে পড়েছি, সিলেট ক্যাডেট কলেজে। যমজ ভাই ছিল সাব্বির সামির, একজন ইঞ্জিনিয়ার, একজন ডক্টর, একজন দেশের বাইরে আছে, একজন দেশে আছে। আমরা ডক্টর সাব্বিরের কাছ থেকে কিছু ড্রিম বা এই ধরনের সাথে মানুষের জনস্বাস্থ্যের সাথে কিভাবে আমরা আরো সম্পৃক্ত হতে পারি এবং সবার পার্টিসিপেশনের মাধ্যমে স্বাস্থ্য ব্যবস্থাকে আরো সুন্দর করে তুলতে পারি এবং ডিজিটালাইজ করে তুলতে পারি উইথ অটোমেশন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ কাউসার আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। আসলে পাবলিক হেলথের অভিজ্ঞতার কথা বলতে গেলে 11 বছর প্লাস হয়ে গেছে অলরেডি, এবং ফিল্ড লেভেলের কাছ থেকে শুরু করে মানে যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে এগুলো বলা যদি শুরু করে আমার ঘন্টাখানেক লেগে যাবে। তার চেয়ে আমি একদম টপিক স্পেসিফিক কিছু কথা বলি, এবং এটা খুব কাকতালীয় হয়েছে। আসলে আমি recently mobile phone based patient management system in Bangladesh এরকম একটা কনসেপ্ট আমি অলরেডি এটা তৈরি করেছিলাম, এবং এটা আমার এই বর্তমানে সুপারভাইজার তার সাথে আমি এটা নিয়ে অলরেডি আলোচনা শুরু করছি যে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়। তো এটার ক্ষেত্রে আমার প্রথম পয়েন্টটাই ছিল মাথায় আমাকে আরেকজন সিনিয়র স্যার যে ইকবাল আনসারি স্যার, উনি মোবাইল ফোন বেস সার্ভেলেন্স নিয়ে কাজ করে বাংলাদেশের, উনি মানে টপ। উনি আমাকে একটা কথা বলছিল খালি কনসেন্ট করার সময়, মাছের তেলে কিভাবে মাছ ভাজবা সেটা মাথায় রেখে কাজ করতে, মানে একদম নতুন ভাবে কিছু করতে যাবা, that will so much tough. তো তার আগে আমি একটা বলি, আমি এর আগে 6 বছর আমি একটা প্রজেক্টে ছিলাম, যেটা হলো child health and mortality prevention surveillance, যেখানে আন্ডার 5 যেসব বাচ্চারা মারা যায় তাদের থেকে ব্রেন, লাংস, লিভার নিডল বায়োপসির মাধ্যমে স্যাম্পল নেওয়া হতো, জাস্ট এক্সাক্ট কজ অফ ডেথটা জানার জন্য। এখন চিন্তা করেন বাংলাদেশের প্রেক্ষাপটে প্লাস মানে রাজবাড়ির বালিয়াকান্দি এবং ফরিদপুর একদম রিমোট এরিয়া, কিন্তু এই জায়গার একটা পেশেন্ট যখন আসতেছে, যখন একটা বাচ্চা মারা যায়, বাবা মা কিরকম একটা ইমোশনাল আউটবার্স্ট হয়, সেই ক্ষেত্রে ওই ফ্যামিলিকে কনভিন্স করে তার থেকে স্যাম্পল নেওয়া তো কতটা চ্যালেঞ্জ হতে পারে মনে হয় আপনারা ধারণা করতে পারতেছেন। প্রথম বছর আমাদের ছিল 12টা স্যাম্পল, এবং লাস্ট যখন 6 বছর পর আমি চলে আসি, তো আমি ওই যেই টিমটা ডাক্তার কনসেন্ট টেকার থাকতো আমাদের সোশ্যাল সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের এবং মেডিকেল টেকনোলজির একটা টিম ছিল আমাদের 20-22 জনের, সেই টিমটার লোকাল সুপারভাইজার ছিলাম আমি। তো একে ইমোশনাল আউটবার্স্ট, ওই সময় হসপিটাল থেকে চলে গেলে আমরা ওই স্যাম্পল আর পাবো না, তো তাদেরকে কনভিন্স করে তাদের থেকে এই যেটাকে বলো ট্রাস্ট বিল্ড আপ, আমাদের তাদেরকে ভর্তির পর থেকে আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে ট্রিটমেন্টে সে ভালো মতো পায়। তো আমি যেহেতু আইসিডিডিআরবি থেকে ছিলাম, সরকারি হসপিটালে কিন্তু এই যে ছিল যে একটা ফ্লোরে থাকা বা বেড ম্যানেজ করা বা ট্রিটমেন্টটা ঠিক মতো পাচ্ছি কিনা, ডাক্তারের সাথে কমিউনিকেশনটা এস্টাবলিশ করাটা আমাদের একটা কাজ ছিল। তো সেখানে আমি গ্যাপগুলো দেখেছি যে কিভাবে কোন কোন জায়গাগুলো গ্যাপ, কোন জায়গাতে এমফাসিস করা দরকার।
তো সেই জায়গাগুলোতে অনেক কিছু করার আছে। তো সেই ট্রিটমেন্টগুলো যখন তাদের এনশিওর করার পরও যদি কোনো বাচ্চা মারা যেত, তখন যখন আমরা বলতাম যে যেহেতু এত চেষ্টার পরেও মারা গেছে, আমরা একটু কারণটা জানতে চাই, তখন তারা আমাদের স্যাম্পল দিত। যখন আমি আসি 200টা স্যাম্পল হয়েছিল এক বছরে। তো তো যাই হোক, এখন ওই সময় যখন এই স্যাম্পল জানতাম, আবার তার ফ্যামিলির কাছে যে ওই গ্রামে যেয়ে আমরা তাদেরকে বলে আসতাম যে আপনার বাচ্চাটা এই কারণে মারা গিয়েছিল, এই কাজ করলে এই মৃত্যু প্রতিরোধ করা সম্ভব। এবং দেখা গেছে যে আমরা যে স্টাডি, অ্যাবাউট 80% মৃত্যু প্রিভেন্টেবল। এটি এই যে এই জায়গাগুলো যত এই জিনিসটা বের হওয়া মানে কি, তাহলে অপরচুনিটি গুলো বের হওয়া। কিন্তু আরেকটা জিনিস দেখলাম যেখানে সোশ্যাল স্টিগমা, যেটা মানে কি বলে এটাকে, যে অনেক কুসংস্কার, সামাজিক কুসংস্কার জিনিসগুলো আছে যে এখনো মানুষ বাসায় ডেলিভারি করতেছে এই 2025-এ এসেও চায় না হাসপাতালে যেতে। একটা ডেলিভারিটা বাসায় করা যে কতটা রিস্কি এইটাও তারা বুঝতে চায় না। এবং বয়স্ক যারা, তারা তো মনে করে আমাদের সময় 10-12টা ডেলিভারি হইতো, তখন কিছু হয় না, এখন কেন হবে, এরকম একটা ব্যাপার ছিল। আচ্ছা, এই কথা আমি শেষ করি, আমি পরের টপিকে আসি। তো হেলথ সিস্টেম নামে যেটা প্ল্যান ছিল, যে এই জিনিসটাকে বলে যে স্বাস্থ্য বাতায়নে যে কাজ করছে, যে তাছাড়া কিন্তু প্রত্যেকটা উপজেলায় হেলথ কমপ্লেক্স একটা করে নাম্বার দেওয়া থাকে, একটা হটলাইন নাম্বার, যে কোনো সমস্যা হলে তারা এখানে ফোন দিবে। ওটা নয় ধরবে হলো ইমার্জেন্সি মেডিকেল অফিসার, নয় ধরবে একদম সেকমো, এসএসিএমও। কিন্তু কথা হলো অনেক উপজেলা হেলথ কমপ্লেক্স এটা মানে ফাংশনাল না, এটা শুধুমাত্র ইউএইচএফপিও যে থাকে তার আন্তরিকতার উপর ডিপেন্ড করে যেটা ফাংশনাল থাকবে নাকি থাকবে না। শুধু পার্সন স্পেসিফিক হয়ে যাচ্ছে। যে ভাই একটু আগে যে বলতেছিল যে আমেরিকার যে সিস্টেম, এই সিস্টেমটা আসলে ফ্যাক্ট। যখন সিস্টেমটা এরকম স্ট্রং হবে তখন এই জিনিসগুলো সবকিছু ফাংশনাল থাকবে। স্বাস্থ্য বাতায়নে এখন কিছুদিন আগে আমি আরেকটা রিপোর্ট দেখছিলাম যে স্বাস্থ্য বাতায়নে সবাই হেলথ সিস্টেম নিয়ে ফোন দিবে, হেলথ ইস্যুতে ফোন দিবে, অনেকে অনেক আজাইরা কারণে ফোন দেয় এবং সেটার জন্য তাদের কাজে অনেক সমস্যা হয়। এটা তো হওয়ার কথা ছিল না। তাহলে মানুষগুলো এখন জিনিসগুলো তো এখনো ওরকম ওরিয়েন্টেড না, ওরকম এডুকেটেড না দেখেও একটা ব্যাপার হতে পারে। কিন্তু কথা হলো এই যে উপজেলা হেলথ কমপ্লেক্সের কথা বললাম, 492টা উপজেলা হেলথ কমপ্লেক্স বাংলাদেশে, হ্যাঁ 92। তো একটা স্বাস্থ্য বাতায়নের একটা কল সেন্টারের বদলে যদি এই জিনিসটাকে জাস্ট ডিসেন্ট্রালাইজ করে দেওয়া যায়, ওই এলাকার ফোন দিয়ে যখন ফোন দিবে, ওই যে টাওয়ারটা আছে ওই টাওয়ার থেকে ওই উপজেলাকে ট্রেস করে নিবে। এই মেকানিজম চাইলে করা সম্ভব, জাস্ট এগুলো একটা ইনিশিয়েট নেওয়া দরকার, আর কিছু না। এই যে প্রথম কথা হলো স্বাস্থ্য বাতায়ন ডিসেন্ট্রালাইজেশন, উপজেলা হেলথ কমপ্লেক্স ভিত্তিক জিনিসগুলো হবে। তারপর হলো যে টেলিমেডিসিন যে কথাটা আসলো, এখানে একটা পেশেন্ট ফোন দিল, ঠিক আছে, যদি ওই একটা সেকমো দিয়ে যদি ওই ম্যানেজমেন্ট করে ফেলা যায়, হোম ট্রিটমেন্ট করে হয়ে যায়, তাহলে তো সিনিয়র পর্যন্ত আসার দরকার নেই। সেকমো না পারলে মেডিকেল অফিসার উপজেলা কমপ্লেক্সই আছে, হবে। তারপর যদি না হয় সেই মেডিকেল অফিসার তখন জাস্ট যে ডিস্ট্রিক্ট লেভেলের সদর হসপিটাল বা যেগুলি আছে ওখানে কনসালটেন্ট থাকে, সেই কনসালটেন্টকে রেফার করে দিক, সেটা পরের দিন সে দেখুক। কারণ যখন এই জিনিসগুলো কিন্তু ইমার্জেন্সি না, এগুলো এক দুদিনের সমস্যা নাই। এভাবে কিন্তু আমরা এই কনসালটেন্ট পর্যন্ত আমি ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিবিউট করে ফেলতে পারতেছি, তখন তাকে ঢাকা মেডিকেলে চলে আসা লাগতেছে না।
তারপর যেটা যে প্রফেসর দরকার, এখন কনসালটেন্টও পারলো না প্রফেসর, তখন আমি টার্সিয়ারি লেভেল হসপিটালের যে প্রফেসর আছে তাদেরকে আমি গভর্নমেন্ট থেকে যদি সিস্টেম করে দেয় যে প্রত্যেক সপ্তাহে 3 দিন আপনি 1 ঘন্টা করে রাখবেন এই টেলিমেডিসিন সার্ভিস দেওয়ার জন্য, গভর্নমেন্টের সে ফ্রি দিতে বাউন্ড। সো এইভাবে তখন সে যখন দিলে কিন্তু একজন প্রত্যন্ত এরিয়ার একটা পেশেন্ট প্রফেসরের কাছ থেকে কনসালটেন্সি পাচ্ছে যার দরকার। একদম ডিস্ট্রিবিউটরটা হইতে হবে এই জিনিসটা। আর একটা জিনিস ছিল যে সব কেন ঢাকা মেডিকেল মুখী হচ্ছে। আমি যখন সোহরাওয়ার্দী মেডিকেলে ছিলাম, আমরা যখন ফার্স্ট ব্যাচ ছিলাম, মাথায় একটা যদি মানে একটা টোকা পড়লেও Dhaka medical, head injury Dhaka medical, কথা নাই, আর কোনো কথা নাই। হেড ইনজুরি হয়েছে ঢাকা মেডিকেল রেফার। সোহরাওয়ার্দী থেকে ঢাকা মেডিকেল রেফার করতে আমার খুব প্রেস্টিজ লাগতো যে আমি সোহরাওয়ার্দী মেডিকেল থেকে ঢাকা মেডিকেল কেন রেফার করবো। ও আচ্ছা, এই জিনিসটা খুবই মর্মান্তিক লাগে। এবং আমি একটা জিনিস শুনেছিলাম যে টাঙ্গাইলে যে মেডিকেলটা হয়েছে সেটার টার্গেটটাই ছিল উত্তরবঙ্গের কোনো পেশেন্ট ঢাকা মেডিকেল পর্যন্ত আসবে না, টাঙ্গাইল মেডিকেলকে ওইভাবে করে ডেভেলপ করার কথা। আমার দেশের বাড়ি টাঙ্গাইল, ওখানে কেউ যায় না, কারণ কি টাঙ্গাইল মেডিকেল কোনো চিকিৎসা হয় না, এরকম একটা ইমপ্রেশন। ওখানে প্রচুর প্রাইভেট হেলথ সেক্টর দাঁড়িয়ে আছে এই টাঙ্গাইল মেডিকেলের ব্যর্থতার কারণে। আমার নিজের পরিচিতদেরকে আমি টাঙ্গাইল মেডিকেল কনভিন্স করতে পারি না যেতে, তখন তারা আমাদের ওই প্রাইভেটই যাচ্ছে। তাহলে এখন এই যে প্ল্যানটা ছিল সরকারের যে টাঙ্গাইল মেডিকেলটা হবে একটা ঢাকা মেডিকেল সাবস্টিটিউট উত্তরবঙ্গের জন্য, তাহলে ওটা কি হলো? কিন্তু আবার আরেকটা উদাহরণ দিই, রাজশাহী মেডিকেলে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে ফাংশনাল মানে ঢাকা মেডিকেলের পরে আইসিইউটা ওইখানকার যে ডিরেক্টরের একান্ত চেষ্টায় ডেভেলপ হয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক লেখালেখি হয়েছে যে রাজশাহী মেডিকেলে যে অনেক হেলথ সিস্টেমের যে ইমপ্রুভমেন্টের ব্যাপারটা, আমি জিনিসগুলো এখনো পার্সন স্পেসিফিক আছে। এই পার্সন স্পেসিফিক থেকে সিস্টেমে কেন করা যায় সেটা নিয়ে আমাদের মনে হয় আলোচনা দরকার। আর এই যে এগুলো তো যে আপনি যেরকম প্রাইভেটেও ছিল আবার স্বাস্থ্য খাতেও ছিল, এখন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এই জিনিসটা একটা জরুরি, কারণ শুধু সরকার এটা পারবে না। কারণ 40 লক্ষ পেশেন্ট ঢাকা মেডিকেলের বেডে সারা ট্রিটমেন্ট, সেটা আমি প্রাইভেটের সাথে কিভাবে কোলাবোরেট করে করতে পারি সেটা করতে হবে। শুধু প্রাইভেট আলাদা পারবে না, শুধু গভর্নমেন্ট আলাদা পারবে না। এই দুটার মধ্যে এই যে আমি টেলিমেডিসিন যে নেটওয়ার্কিং এর কথা বললাম এবং এটা সাস্টেনেবল তাহলে কিভাবে করে, এগুলো নিয়ে কত কিছু কিছু প্ল্যান আছে, এগুলো মনে হয় আলাদাভাবে এখন কথা বলি যে কিছু রিটার্ন আসার একটা কিছু থাকতে হবে, তা না হলে জিনিসগুলো মানে সাস্টেনেবল হবে না। কারণ ভলান্টারি কতক্ষণ একটা, হ্যাঁ গভর্নমেন্টের জিনিসগুলো সবকিছুই গভর্নমেন্ট থেকে দিচ্ছে, কিন্তু একটা সার্টেন ইম্পর্টেন্ট কিন্তু আর দিতে পারতেছে না। তাহলে ইকুইটেবল ডিস্ট্রিবিউশনটা দরকার, সেই জিনিসগুলোর জন্য প্রপার ম্যাপিং দরকার। এবং ওই ম্যাপিংটা হবে যখন এগুলা ইমপ্লিমেন্টেশন হবে, এম হেলথ, ই হেলথ, এই জিনিসগুলো যখন ইমপ্লিমেন্ট হবে। আর আরেকটা এই টেলিমেডিসিন যখন হবে না, একটা নতুন একটা চিন্তা করতেছিলাম যে মোটরসাইকেল অ্যাম্বুলেন্স, যে মোটরসাইকেল নিয়ে একটা হেলথ অ্যাসিস্ট্যান্ট সেকমো সে চলে যেতে পারে বাসায়, সে যদি ওই ট্রিটমেন্টটা করে আসতে পারে তাহলে কিন্তু তখন আর তাকে একটা হসপিটালে একটা লাস্ট কথা বলে আমার কথা শেষ করি, কথা একটা ইমার্জেন্সি অবস্থা হসপিটালে ভর্তি হইলো, ইমিডিয়েট যে ট্রিটমেন্টটা পায় একজন স্পেশালিস্ট ডাক্তারদের পেলো, তারপর কিন্তু মেইনটেনেন্স ট্রিটমেন্টটা কি হয়, তার অ্যান্টিবায়োটিক চলে, স্যালাইন চলে, অক্সিজেন চলতে পারে নাও চলতে পারে, কিন্তু এভাবে করে সে 5 থেকে 7 দিন 10 দিন ভর্তি থাকতেছে। কিন্তু প্রথম 2 থেকে 3 দিন পর কিন্তু তার অ্যাকিউট স্টেজটা পার হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে। সেক্ষেত্রে বাকি 5-7 দিন যে এই 5-7 দিন যদি সে তার ট্রিটমেন্টটা, হ্যাঁ সেগুলো ইনজেক্টেবল, এটা অবশ্যই হসপিটাল জরুরি, কিন্তু আমি যদি একজন স্কিল পার্সন তার বাসায় যে ওই ট্রিটমেন্টটা কন্টিনিউ করে আসতে পারে এবং দিনে 2বার করে ভিজিট করে, এখন হসপিটালের বেড খরচ, খাওয়া দাওয়ার খরচ, ফ্যামিলি আর অনেকজন আসতেছে, সেটার যে খরচ, সেটার তুলনায় কিন্তু এটা অনেক কস্ট ইফেক্টিভ। হেলথ ইকোনমিক্সে ধরলে আমি এটা তো মনে হয় কোটি টাকা বের করতে পারবো বাংলাদেশের হিসাবে, যে কত টাকা সেভিংস করা যায়। তো এরকম একটা প্ল্যানও ইমপ্লিমেন্ট করা যেতে পারে। এটা এখন বাংলাদেশে এখন হয় না, কিন্তু আমি ওইটা কনসেপ্ট আমার উপরেও আছে যে যেগুলো কিভাবে করা যায়। এবং এটাই আর কি বললাম যে জাস্ট বানাইলাম, এটা আমার এক সপ্তাহ হয় আমি এটা বানাইছি, তার মধ্যেই তুই খুলে দিয়েছিস। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের এখানে আরো চারজন আছেন, আপনারা ভেরি গুড।
হ্যাঁ, মহিউল মিঠু, উনি আমাদের হিউম্যানিটেরিয়ান টিমের team lead plus Khulna technologies limited নামে আমাদের একটা IT company আছে, সেটা একজন director Mohiul Mithu.
Thank you ভাইয়া ফর গিভিং the floor. আমি মহিউল মিঠু, আমি সোশ্যাল সায়েন্সের মানুষ। আমি আমার অনার্স মাস্টার্স দুটোই ঢাকা বিশ্ববিদ্যালয় সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি থেকে। তো সবাই তো অনেক মেডিকেল টেকনোলজির ফিউচারের কথা বললো। আমার পুরো ব্যাপারটার পার্সপেক্টিভ হচ্ছে সোশ্যাল।